আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের ভাই বোন, সবাই কেমন আছেন? আজকে একটা ব্লগ নিয়ে আসছি। সেটা হচ্ছে আমি আমার নিজের প্রয়োজনে নিজের দরকারে কিস্তি ব্যাংকে গেছিলাম। আমি তো কিস্তিতে আছি, তো কিস্তি ব্যাংকে গেছিলাম। কিস্তি ব্যাংক থেকে আসার সময় আমার এক জোড়া স্যান্ডেলের প্রয়োজন। আমার আগের স্যান্ডেলগুলো প্রায় বেশি পুরনো হয়ে গেছে, তো সেই জন্য আরেক জোড়া স্যান্ডেল নিয়ে আসছি। তো স্যান্ডেলগুলোর নাম হচ্ছে যে আপনার ওমেগা, আমি নামটা দেখা। তো স্যান্ডেলগুলোর নাম হচ্ছে যে ওমেগা। অবশ্যই স্যান্ডেল স্যান্ডেল না, এগুলা কোথাও যে যাওয়া আসার মতোই এই জুতোগুলো। আমি স্যান্ডেল বলতেছি যেহেতু আমি স্যান্ডেল হিসাবে ইউজ করব। তো স্যান্ডেলগুলো আনবক্সিং করতেছি আনবক্সিং করতেছি স্যান্ডেলগুলো আনবক্সিং করলাম। এই যে, জানি না কার কার পছন্দ হবে। এই যে আমি সবসময় পরার জন্য, সবসময় ঘরের মধ্যেও পরবো বা কোথাও যাচ্ছি তাও পরবো, মানে নিত্যি একদম প্রতিদিন সব সময় অল টাইম পায়ে পরা থাকবে এই স্যান্ডেলগুলো। তো চলো স্যান্ডেলগুলো তোমাদেরকে একটু পরে দেখাই আসলে স্যান্ডেলগুলো কেমন হয়েছে। খুবই হালকা, খুবই হালকা, খুবই সফট। আর আমার হালকা স্যান্ডেল পরতে খুবই ভালো লাগে। তো একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে একটা পরলাম, আর একটা পরতেছি। তো আসলে স্যান্ডেলগুলো আমাকে কেমন লাগতেছে একটু বলবো, আমার পায়ে মানাইছে কিনা। হুম, মানাইছে মনে হয় না। আমার স্যান্ডেল পাগুলো খুবই চিকন চিকন, হ্যাংলা হ্যাংলা পা। তো স্যান্ডেলগুলো আমার পায়ে মানাইছে কিনা সবাই একটু কমেন্টে জানাও, ঠিক আছে? মানাইছে পায়ে? পাগুলো অবশ্যই সুন্দর নাই, তারপর আর কি। তো কেমন হয়েছে স্যান্ডেলগুলো অবশ্যই জানাইও, আমার পায়ে মানাইছে। তো স্যান্ডেলগুলোর দাম কত জানো? ওরা আমাকে সাড়ে তিনশো টাকার এক রেট বলছে। আমার পরিচিত দোকান তো সবসময় জুতো জুতা নেওয়া হয়। তো তারা বলছে যে আপনার জন্য ফিক্সড রেট, আপনি কোনো দর করবেন না, এটা কিনা আপনি কিনতে পারবেন সাড়ে তিনশো টাকায়, তার থেকে এক টাকাও কম দিতে পারবেন না। তো আমি বলছি কি সাড়ে তিনশো, আমি মানে গায়ে মানে বেশি কথায় একদম জোর খাটিয়ে বলছি যে আমার জন্য কম, আমি আরও কম দিব। তো আমি জোরপূর্বক তিনশো টাকা দিছি। ওরা তিনশো টাকা তিনশো টাকার পর আরও বিশ টাকার জন্য অনেক অনুরোধ করছে, আমি দিই নাই। আমি তিনশো টাকা দিয়ে জুতোগুলি নিছি। তিনশো টাকা দিয়ে কি দাম হয়েছে না ঠিক হয়েছে একটু জানাই। তো আমার মেয়ের জন্য এক জোড়া নিচ্ছি, দেখো এদিকে দাও, এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য।
মাত্র দেড়শো টাকা। আমার মেয়েও সবসময় পরবে, স্কুলে যাক গিয়া করুক, সবসময় পরবে আর কি, সবসময় পরার জন্য। তো দেড়শো টাকা দিয়ে নিচ্ছি। মেয়েরগুলো কেমন হয়েছে? মেয়েরগুলো আর বেশি সুন্দর লাগতেছে না? মিম তুমি পরে দেখাও, দাঁড়াও মিম, মিমকে পরে দেখা। এই যে মিম পড়ছে, মিম কেমন হয়েছে?
ভালো ভালো।
হ্যাঁ দেখি মি এগুলা মিম পড়ছে, এখন আমারগুলো দেখ, দেখছো কেমন হয়েছে? Nice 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 to meet you. তো ওকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।